প্রথমবার এমন তো নাই আমার।
থাকবে না আর এগুলা আর থাকবে না, এগুলা ধ্বংস হয়ে যাবে আমার এই ভিডিওর পর।
But how it possible?
হ্যাঁ, এটা সম্ভব। যখন তাদের 14 পুরুষের বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরবো, তারপরেই এগুলা ধ্বংস হয়ে যাবে।
এটাই বাস্তব। হ্যাঁ,
তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তাদের 14 গোষ্ঠীর হিসাব দিয়ে দিই আপনাদের মাঝে, তারা কিভাবে এলো এইগুলাতে এবং কিভাবে এগুলা কন্টিনিউ করতেছে। তো কোথাও যাবেন না, আপনারা যেখানে আছেন দপাস করে বসে পড়েন, ভিডিওটা এনজয় করেন, কন্টিনিউ করেন। Let the start. তো আপনি হয়তো ভাবতেছেন তারা এই হিজাব ধারণ করে, এই নিকাব ধারণ করে কেন এগুলা করতেছে। এটার মধ্যেও কিন্তু একটা ভাই কারণ আছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তাদের যে 14 পুরুষ আছে, 4 থেকে 5 পুরুষ আগে তারা এগুলা করত। মানে ওই সময় যে রাজারা ছিল, মন্ত্রীরা ছিল, ওদেরকে সার্ভিস দিত এরা।
তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর পিছু পিছু, কোনো কথা শোনে না আর।
এদের যে আগের পুরুষগুলা ছিল তারা, তাদের পরিবারে পুরুষ যারা ছিল তারা কাজ করতো না, তারা শুধু মহিলাদের দিয়ে কাজ করাতো। তো মহিলারা কিন্তু নিম্ন পর্যায়ের কোনো লোকের সাথে যেত না, যেত সেকালের মন্ত্রীর কাছে, রাজাদের কাছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তো আপনারা বুঝতে পারছেন তারা কিন্তু ভিআইপি লেভেলে কাজ করতো। তো ওই যে সাধারণ পুরুষরা আছে তারা মনে করতো যে এরা ভালোই আছে।
शरारा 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 शरारा, मैं हूँ एक शरारा।
তো সাধারণ মানুষ যারা ছিল তারা তো আর জানতো না এই রকমের যে ঘটতেছে। তো বর্তমান যুগে এসে এটা সার্ভিস দিতেছে যে গভর্নমেন্ট লেভেলের যে বড় বড় কর্মকর্তারা আছে, সরকারি লেভেলের উঁচু পর্যায়ের মন্ত্রীরা আছে, তাদেরকে সার্ভিস দিত।
আজকে গোসল করছি, এটাই বাস্তব। হ্যাঁ।
তো সরকারটা পালিয়ে গেছে, এখন কি করবে, তারপর আর কিছু ভেবে পাচ্ছে না।
খালি মাল কামামু।
তো একদিন সবাই মিলে, তাদের পরিবারের সবাই মিলে গবেষণা করতেছে, আমাদের তো রুজি রুটি বন্ধ হয়ে গেল, এখন কি করে চলবো। তো এবার যারা যেই ধারণাটা নিয়ে এলো, এটা কিন্তু অত্যন্ত ইলন মাস্কের মতো নতুন নতুন ধারণা নিয়ে আসতেছে, এগুলা উদ্ভাবন করতেছে বাংলাদেশে।
काला पिया इश्क का मंजन घिसे हैं पिया, पल पल ना माने टिंकू जिया।
তো এই উদ্ভাবনের মধ্যে দিয়ে কি উঠে এলো, তারা ভাবলো বর্তমান যুগে ফেসবুকে এবং টিকটকে, ইউটিউবে শর্ট বেশি আকারে চলতেছে, তো ওইগুলাতে কিভাবে আসবে। তো এইগুলাতে যদি তারা সবগুলা উলঙ্গ হয়ে দেখিয়ে দেয় তাহলে তো সবগুলা মানুষে চিনে যাবে। তো এখন কি করা যায়, এখন করা যায় একটাই কাজ, আমরা নিকাব ধারণ করব, হিজাব পরব, উপরের দিকে সবগুলা ঢাকা থাকবে, মানুষ চিনতে পারবে না, নিচের দিকে সদরঘাট তো থাকবেই। তো এটাই নিয়ে এলো, এই উদ্ভাবনটা নিয়ে এলো তারা। তো এভাবে তাদের যে জোয়ান মাইয়ারা আছে ওদেরকে কাজে লাগিয়ে দিল এভাবে কাজ করার জন্য। তো আপনি লক্ষ্য করে দেখবেন তাদের যে মেয়েরা আছে তারা কিন্তু নিচের দিকে সব দেখাচ্ছে, কিন্তু মুখটা দেখাচ্ছে না।
বলেন কি?
बाबा को कैसा शर्माना तुझे नच के दिखा दूं, मेरा हो जाए जो मैं पर्दा गिरा दूं।
মুখটা যদি দেখিয়ে দেয় তাহলে তো আর তারা এভাবে সমাজে চলতে পারবে না। এটাই হচ্ছে মূল বিষয়। তো এখানে এক কথায় বলতে পারি, তাদের যে 14 পুরুষ আছে তাদের একটাই কাজ ছিল এইগুলা করা। এগুলা তারা ভিআইপি লেভেলে করছে। সাধারণ মানুষ যারা আছে, সাধারণ পাবলিক যারা আছে, এগুলা চিনতে পারে নাই কখনো, আজও চিনতে পারতেছে না। তো এদেরকে যদি আপনি চিনতে পারেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন, এদের মুখোশ উন্মোচন করতে পারেন, অথবা আমাকে মেইল করতে পারেন ভিডিও আকারে পরিচয় সহ, তাহলে আমি সবগুলা পাস করে দেবো আপনাদের মাঝে। তো ভিডিওর মধ্যে বেশি নোংরা কথা বলা গেল না, ইউটিউবের গাইডলাইনের কারণে আমি ওই রকম নোংরা কথা বলতেও পছন্দ করি না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তো আপনারা বুঝে নেবেন কি বলতে চেয়েছি, কি বুঝাতে চেয়েছি, কি বিক্রি করে ওরা কাটছে, ওগুলা যদি আপনারা লিজেন্ড হয়ে থাকেন তাহলে নিজ দায়িত্বে বুঝে নেবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবার প্রতি রইল শুভকামনা, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।